আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ চার বারো দু হাজার চব্বিশ। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশে সর্বোচ্চ টাকা রেট কোন এক্সচেঞ্জগুলোতে দিচ্ছে বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এখন জানিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার এই পেজটি ফলো করে রাখেন যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানাই দিই ওমানের টাকা রেট। বন্ধুরা, আজকে ওমানের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো উনিশ টাকা বিশ পয়সা। বন্ধুরা, মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো উনিশ টাকা বিশ পয়সা। মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো উনিশ টাকা দশ পয়সা। পুরুষোত্তম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো উনিশ টাকা বিশ পয়সা। আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো উনিশ টাকা দশ পয়সা। লুলুমানি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা। জয়লাক্স এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা তিনশো উনিশ টাকা বিশ পয়সা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো উনিশ টাকা বিশ পয়সা। হামদান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো উনিশ টাকা বিশ পয়সা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো উনিশ টাকা বিশ পয়সা। বন্ধুরা, এখন জানি মধ্যপ্রাচ্যের কুয়েতের টাকা রেট। বন্ধুরা, কুয়েতের মধ্যে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলনাদ এক্সচেঞ্জ। বন্ধুরা, আলনাদ এক্সচেঞ্জ দিচ্ছে চারশো আট টাকা। বন্ধুরা, এখন জানি মধ্যপ্রাচ্যের সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ফাউরি। বন্ধুরা, ফাউরি থেকে আপনারা পেয়ে যাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ন্যাশনাল এক্সচেঞ্জ। বন্ধুরা, ন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা উনসত্তর পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লরি এক্সচেঞ্জ। বন্ধুরা, লরি এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের বাহরাইনের টাকা রেট। বন্ধুরা, বাহরাইনের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে জেন্টস এক্সচেঞ্জ। বন্ধুরা, জেন্টস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছাব্বিশ টাকা বাহান্ন পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের জর্ডান টাকা রেট। বন্ধুরা, জর্ডানের একদিনের আপনারা পেয়ে যাবেন একশো আটষট্টি টাকা নব্বই পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মালয়েশিয়ার রিঙ্গিত। বন্ধুরা, মালয়েশিয়ার ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে রিয়া মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, রিয়া মানি এক্সচেঞ্জ দিচ্ছে সাতাশ টাকা ছেষট্টি পয়সা। বন্ধুরা, সিঙ্গাপুর এক ডলার আপনার পেয়ে যাবেন বিরানব্বই টাকা। কানাডা এক ডলার আপনার পেয়ে যাবেন ছিয়াশি টাকা দশ পয়সা। ইতালিয়ান এক ইউরোতে আপনার পেয়ে যাবেন বত্রিশ টাকা। বন্ধুরা, এখন জানেন মার্কিন ইউএস ডলার। ইউএসের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে রিয়া মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, রিয়া মানি এক্সচেঞ্জ দিচ্ছে একশো তেইশ টাকা ছেচল্লিশ পয়সা। বন্ধুরা, এখন জানেন তো মালদ্বীপের রুপি। মালদ্বীপ মালদ্বীপের এক রুপিতে আপনারা পেয়ে যাবেন ষাট টাকা আশি পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।